হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা রান্নার একটা ভিডিও ছাড়ছি, যেটা হলো পূর্ববঙ্গীয় একটা মিষ্টি খাবার। আমার শাশুড়ি মা সেটা তৈরি করেছে। কী কীভাবে সেটা তৈরি করেছে তার জন্যই আপনাদের সেটা দেখাবো এবং ভালো লাগবে। প্রথমেই নেবেন পাঁচ ছটা কাঁঠালের কোয়া, তার মধ্যে ময়দা, আটা বা সুজি যেরকম সুবিধা মতো মনে হবে সেটাকে মাখাবেন। চিনি, হ্যাঁ চিনি দেবেন, একটু মৌরি দেবেন, দিয়ে একটা ব্যাটার তৈরি করবেন। কাঁঠালের কোয়াগুলো দিয়ে বীজ ছাড়িয়ে আর কড়াইয়ে সাদা তেল গরম করতে দেবেন। আসুন দেখাই। এবার সাদা তেলটা যে হালকা হালকা গরম হয়ে যাবে, সেটা গোল গোল যেরকম আপনারা তালের বড়া করেন সেরকম একটা কাঁঠালের বড়ারও হবে। এটার মধ্যে নারকেলও দিতে পারেন। হ্যাঁ, এবার আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবে। হালকা লাল লাল ভাজা হলে সেটাকে তুলে নেবেন। এবার মিষ্টি দেবেন যার যেরকম সুবিধা মতো ভালো লাগে, কারণ কম মিষ্টি ভালো লাগে, কারো বেশি মিষ্টি ভালো লাগে, পরিমাণ মতন দেবেন। যেরকম তালের বড়া হয়, এটা সেরকম একটা কাঁঠালের বড়া, খেতে খুব ভালো লাগে। এটা ঠাকুরের ভোগেও দেওয়া যায়, এরকম নর্মালও খাওয়া যায়। একটু হালকা লাল লাল ভাজা হলে দেখুন দেখুন হালকা হালকা লাল লাল ভাজা হবে। আমি এটা অল্প সুজি, একটু আটা, চিনি, মৌরি টৌরি দিয়ে মিক্সড করে করেছি। আপনারা পারলে ময়দাও দেবেন, নারকেলের কোড়াও দেবেন। নারকেল কুড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। এই যে হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। দেখুন ভাজাটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। যে একটু কড়া ভাজা খাবেন, একটু কড়া করে করবেন। খেতে দুর্দান্ত, খুব টেস্টি এবং সবারই ভালো লাগবে।
এই যে এরকম ভাজা খেতে।